আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারিতে কিভাবে আবেদন করবেন এবং এটা কবে থেকে শুরু হবে এবং কারা কারা আবেদন করতে পারবে এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, এখানে দেখতে পাচ্ছেন যে অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প পরিসংখ্যান ভবন, আগারগাঁও, ঢাকা 1207 শুমারি পঞ্জিকা। মাঠ পর্যায়ে শুমারি কমিটি সভার আয়োজন করা হয়েছে কিন্তু 10 থেকে 21শে নভেম্বর 12 দিন। এরপর বিভাগীয় এবং জেলা পর্যায়ের মাস্টার ট্রেইনারগণকে প্রশিক্ষণ প্রদান 27 থেকে 29শে নভেম্বর 3 দিন বিবিএস সদর দপ্তরে। এরপর বিভাগীয় এবং জেলা পর্যায়ের কিন্তু মাস্টার ট্রেইনারগণের কর্মস্থলে গমনের বিরতি 30শে নভেম্বর। এরপর জোনাল অফিসারদের কিন্তু প্রশিক্ষণ 1 ডিসেম্বর থেকে 3রা ডিসেম্বর 3 দিন। তথ্য সংগ্রহকারী বা সুপারভাইজারদের প্রশিক্ষণ প্রদানের প্রস্তুতি গ্রহণ 4 ডিসেম্বর 2024 একদিন। জোনাল অফিসার কর্তৃক তথ্য সংগ্রহকারী বা সুপারভাইজারদের প্রশিক্ষণ 5 থেকে 8 ডিসেম্বর 4 দিন। এরপর মাঠ পর্যায়ে সুপারভাইজারদের সহায়তায় নির্ধারিত গণনা এলাকায় সরজমিনে গমনপূর্বক ইউনিট, প্রতিষ্ঠান ও অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা শনাক্তকরণ 9 ডিসেম্বর 2024 একদিন। এরপর মাঠ পর্যায়ে শুমারির তথ্য সংগ্রহ, মাঠ পর্যায় হতে সার্ভারে প্রাপ্ত তথ্য মনিটর 10 থেকে 26শে ডিসেম্বর 2024 15 ও 25শে ডিসেম্বর ব্যতীত, 16 এবং 25শে ডিসেম্বর ব্যতীত 15 দিন সারা দেশে। এরপর সুপারভাইজারদের তত্ত্বাবধানে গণনাকারী কর্তৃক জোনাল অফিসারের নিকট শুমারি মালামাল জমাদান ও আনুষঙ্গিক কার্যাদি 27 থেকে 28 ডিসেম্বর 2024 সারা দেশে। এরপর উপজেলা শুমারি সমন্বয়কারীর সহায়তায় জোনাল অফিসার কর্তৃক জেলা শুমারি সমন্বয়কারীর নিকট শুমারি মালামাল জমাদান ও আনুষঙ্গিক কার্যাদি 29শে ডিসেম্বর, এটাও কিন্তু সারা দেশ। এরপর সদর দপ্তরে মালামাল জমাদান 30 থেকে 31শে ডিসেম্বর 2 দিন। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে কাদের কবে ট্রেনিং হবে। প্রথমে কিন্তু জোনাল অফিসার বা আইসিটি সুপারভাইজারগুলো প্রশিক্ষণ দেওয়া হবে 1 ডিসেম্বর থেকে 3রা ডিসেম্বর 3 দিন। এরপর তথ্য সংগ্রহকারী এবং সুপারভাইজারদের প্রশিক্ষণ শুরু হবে কিন্তু 4 ডিসেম্বর 2024 একদিন এবং জোনাল অফিসার কর্তৃক তথ্য সংগ্রহকারী সুপারভাইজারদের প্রশিক্ষণ হবে 5 থেকে 8 ডিসেম্বর 4 দিন।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু একটা বিষয় উল্লেখযোগ্য যে এর আগের বার যারা অর্থ শুমারি করেছিলেন তারাই কিন্তু এখানে নিয়োগ পাবেন, এদের মধ্যে থেকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এরপরে কিন্তু যেসব এলাকায় নতুন লোক নেওয়া হবে আপনারা আপনাদের নিজ নিজ পরিসংখ্যান অফিসে কিন্তু যোগাযোগ করবেন, এর মধ্যে কিন্তু আরও কিছু নতুন লোক নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন অর্থনৈতিক শুমারি 2024, অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন, শুমারিকাল 10 থেকে 26শে ডিসেম্বর 2024। এখানে জরুরি যোগাযোগে এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে শুমারিকাল 10 থেকে 26শে ডিসেম্বর দেশের আর্থসামাজিক অবস্থা নিরূপণের জন্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস বিভিন্ন শুমারি ও জরিপ পরিচালনা করে থাকে। এর ওই ধারাবাহিকতায় কিন্তু দ্বিতীয় অর্থশুমারি 2013 সালে তৃতীয় এবং 24 সালে কিন্তু চতুর্থ অর্থশুমারি অনুষ্ঠিত হবে। প্রথমে 2001 সালে, এরপর 2003, এরপর 2013, এরপর কিন্তু 2024 সালে এটা চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হচ্ছে, যেটা হবে কিন্তু ডিজিটাল মাধ্যমে, অর্থাৎ ট্যাবের মাধ্যমে। তথ্য সংগ্রহ পদ্ধতি, তথ্য সংগ্রহকারী কর্তৃক প্রতিটি ইউনিট হতে ট্যাবের মাধ্যমে কিন্তু কম্পিউটার অ্যাসিস্টেড পার্সোনাল ইন্টারফেসিং করে উপাত্ত সংগ্রহ করা হবে। অর্থনৈতিক শুমারির লক্ষ্য, সময়ের বিবর্তনে একটি দেশের অর্থনীতির কাঠামোগত পরিবর্তন সংক্রান্ত পরিসংখ্যান প্রণয়ন। অর্থনৈতিক শুমারির উদ্দেশ্য, খানা ও প্রতিষ্ঠানভিত্তিক অর্থনৈতিক কর্মকাণ্ডের কাঠামো নির্ধারণ, শ্রেণীবিন্যাস অনুযায়ী অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত সকল অর্থনৈতিক ইউনিট সম্পর্কে তথ্য সরবরাহ করা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে নিয়োজিত জনবলের হিসাব নিরূপণের কিন্তু ধরন সম্পর্কে লাভ করা এবং শিল্প বা ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা লাভ করা। এছাড়াও গবেষক, নীতি নির্ধারক, পরিকল্পনাবিদ উপাত্ত সংগ্রহ করা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এসএসসি পাশ হলেও আবেদন করা যাবে। আপনারা নিজ নিজ উপজেলা কিন্তু যোগাযোগ করবেন, যেখানে এখনও লোক নেওয়া হয়নি আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা নিজেদের এলাকায় যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।